নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে আজ বেলা 11টার দিকে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বাকি সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্সিংয়ে একটি এমার্জেন্সি মিটিং করেন, আর সেখানেই আজকে লকডাউন করার বিষয়ে একটি বিশেষ সিদ্ধান্ত ঘোষণা করা হয়। বন্ধুরা, বর্তমানে এই করোনার মহামারী যে কতটা দ্রুত বেগে ছড়াচ্ছে সেটা কিন্তু গত ভিডিওগুলোতে আপনারা স্পষ্টভাবে বুঝতেই পেরেছেন। আপনাদের যদি গত 24 ঘন্টা আক্রান্তের সংখ্যা বলি, সেটা কিন্তু আবারও বিশ্ব রেকর্ড তৈরি করে। তবে আপনাদের জানিয়ে দিই, এই সংক্রমণের দিকে কিন্তু আমাদের ভারত আবারও গত 24 ঘন্টায় নতুন বিশ্ব রেকর্ড তৈরি করে। দেখুন, গ্রাফটা দেখলে স্পষ্ট বুঝতে পারবেন, গত 24 ঘন্টায় করোনা সংক্রমণ দেখুন 1,31,968 জন। আর করোনার এই বাড়বাড়ন্ত দেখে কিন্তু আজ প্রধানমন্ত্রী তড়িঘড়ি করে একটি বৈঠক ডাকেন, যেখানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মেলে লকডাউন সম্পর্কে একটি বিশেষ সিদ্ধান্ত ঘোষণা করেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। গত বছরে যেমন করোনা সংক্রমণকে থামানোর জন্য রাতে নাইট কারফিউ শুরু করা হয়, ঠিক একইভাবে কিন্তু এবার নাইট কারফিউয়ের নাম বদলে সেটাকে করোনা কারফিউ শুরু করা হচ্ছে। তো আসুন এবার আমরা এটাকে বিস্তারিতভাবে জেনে নেই। তবে তার আগে দেখুন, এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয় যে লকডাউন কি করা হবে, আজকের বৈঠকে কি বললেন নরেন্দ্র মোদী। তবে তার আগে বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয় যে বর্তমানে লকডাউনের চিন্তার মধ্যে ছিল আম জনতা থেকে সমস্ত বিশেষজ্ঞরা। প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে দেশ জুড়ে কি আবারও লকডাউন ঘোষণা করা হবে? আর বৃহস্পতিবার সেই আশঙ্কাই উড়িয়ে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দেখুন, নিচে এখানে আরও বলা হয় যে দেখুন কি বলা হয়েছে যে এবার করোনার কারফিউর পক্ষে সওয়াল করেন তিনি, মানে এবার নাইট কারফিউ এবার থেকে হয়ে যাবে করোনা কারফিউ। তো দেখুন, এখানে কিন্তু প্রধানমন্ত্রী ভ্যাকসিন নিচ্ছেন সেটার ছবি দেওয়া আছে। এরই সঙ্গে দেখুন, এখানে নিচে পরিষ্কার করে বলা হয় যে করোনার এই ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন নরেন্দ্র মোদী। আর সেখানেই তিনি জানান যে বর্তমানে লকডাউনের পরিবর্তে রাত 9টা বা 10টা থেকে করোনা কারফিউ জারি করা যেতে পারে, আর সেটা চলতে পারে ভোর 5টা বা সকাল 6টা পর্যন্ত। এরই সঙ্গে দেখুন, নিচে এখানে আরও বলা হয় যে বর্তমানে পিএম মোদী কথায় যে ছোট কন্টেনমেন্ট জোনের উপর আমাদের জোর দিতে হবে, সেখানে নাইট কারফিউ চলছে, সেখানে নাম পরিবর্তন করে করোনা কারফিউ নাম রাখা হোক, যাতে করোনার প্রতি সচেতনতা গড়ে ওঠে। এরই সঙ্গে তিনি বারবার জানান যে মাস্ক পরা থেকে সামাজিক দূরত্বটা যেন সবাই বজায় রাখে।